শিক্ষা মানুষকে দশ বছরে যা শেখায়, অভিজ্ঞতা তা এক বছরে শিখিয়ে দেয়। মানুষ সবার ঘরেই জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। যে তোমার সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করে তোমার বিশ্বাস ভেঙেছে, তাকে তুমি ধন্যবাদ দাও, কারণ সে তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সবাই বিশ্বাসের যোগ্য না। মানুষের আসল রূপটা তখনই দেখা যায় যখন সম্পর্কটা শেষের দিকে যায়। যে তোমার অনুভূতি বোঝে না, তার কাছে অভিযোগ করাটা বেকার। ভালোবাসা পাওয়ার আগে সম্মান খোঁজো, যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসাও থাকে না। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন, কারণ ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। আকাশ দেখে বোঝা যায় দিন কেমন যাবে, ফুল দেখে বোঝা যায় তার সুবাস কেমন যাবে, মেঘ দেখে বোঝা যায় বৃষ্টি কেমন হবে, কিন্তু মানুষ দেখে বোঝা যায় না যে তার স্বভাব কেমন হবে। কাউকে বিশ্বাস করলে ঠকতে হবে, এটাই দুনিয়ার নিয়ম। আর এটা জানার পরেও আমরা বিশ্বাস করি আর অসংখ্যবার ঠকি। শূন্যস্থান যেমন সঠিক সংখ্যা ছাড়া পূরণ হয় না, তেমনি সঠিক মানুষ ছাড়া জীবনে ভালো থাকাও যায় না। যদি কাউকে সত্যি ভালোবাসতে না পারো, তাহলে অন্তত কাউকে I love you কথাটা বলো না, কারণ এটা তিনটে ওয়ার্ড না, এটা একটা জীবনের পাসওয়ার্ড। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে সত্যিকারের ভালোবাসে এবং অন্ধের মতো বিশ্বাস করে। কষ্ট আর অবহেলা মানুষকে শুধু কাঁদায় না, অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যায়, যখন তার জীবনে বিশেষ কেউ আসে অথবা যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। ভালোবাসা বড়ই অদ্ভুত, অল্প সময় যতটুকু সুখ দেয়, পরবর্তীতে সব আনন্দ কেড়ে নেয়। কারোর কাছে অসহ্য হওয়ার চেয়ে হারিয়ে যাওয়াটাই অনেক বেশি ভালো। ধন্যবাদ।